এদিকেও রেডি হচ্ছে। আর এই দেখো আমার মেয়েকে। ঠিক আছে, বাম্পার করে কাটবে। হ্যালো বন্ধুরা, আমি দিলদার, যেভাবে আপনাদের দিল পর্যন্ত পৌঁছায়, আজ পৌঁছে যাচ্ছি কিছু ক্ষুদ্র প্রয়াস যে এনজিও আছে তাদের উদ্যোগে, এবং আমি এর পার্ট হতে পেরে নিজেকে খুব ভাগ্যবান মনে করছি যে আজ 1000 বাচ্চাকে ড্রেস বিতরণ করা হবে এবং মিষ্টি মুখ করানো হবে। তো দুর্গাপুজোর খুশি যেন সবার বাড়িতে পৌঁছায়। তো কি কি করছি সমস্ত কিছু দেখাচ্ছি আপনাদের, চলুন শুরু করা যাক আজকে এর ভিডিও। ফাইনালি বেরিয়ে গেলাম, আর প্রচুর লেট হয়ে গেছে অলরেডি। আমি প্রতিবার লেট কেন হয়ে যায় এত তাড়াহুড়ো করার পরও বুঝতে পারি না। আর সামনে বাদলদা দাঁড়িয়ে আছে, তাকে লিফট দেবো আর কি, মানে সে আমাদের সঙ্গে যাবে সে অনুষ্ঠানে। আর দেখতে পাচ্ছ এখন জাস্ট আমি নারায়ণপুর ঢুকছি, আমার পাশে গোল্ডেন পার্ক, ঠিক আছে? তো চলো বাদলদাকে উঠাই আগে। দেখতেই পাচ্ছ পিছনে রয়েছে বাদলদা, আর সঙ্গে ভাই কি আছে?
এই হলো মঙ্কেশ।
হ্যাঁ, বাড়ি কোথায়?
আমাদের ওখানেই আছে, বিহারে বাড়ি আছে, পূর্ণিয়াতে।
আচ্ছা।
তো আর একটা ভালো জায়গায় আমরা যাচ্ছি, যেখানে তোমার অনেক দুস্থ বাচ্চা আছে, তারপরে অনাথ আশ্রমে সবাই আছে। তো সেই প্রোগ্রামে আমি আজকে আমার ভাস্তাকে নিয়ে যাচ্ছি।
দেখতেই পাচ্ছ যে আমরা যাচ্ছি, ঠিক আছে? তো ভালো কাজের জন্যই যাচ্ছি, ঠিক আছে? তো সেখানে দেখতে পাচ্ছ রাস্তাতে চাঁদার অত্যাচার, তো বুঝতেই পারছো তোমরা।
কি ব্যাপার, এরকম করছে কেন?
তো রাস্তার উপর এরকম অত্যাচার, আর এদিকে পুলিশও তো রাস্তায় চাঁদা তুলছে, এরাও চাঁদা তুলছে, বুঝতেই পারছো, ঠিক আছে? তো এই হলো অত্যাচার, আর আমরা একটা ভালো কাজে যাচ্ছি, বুঝতে পারলা? তো ভিডিওর মাধ্যমে দেখতে পারলা যে রাস্তাতে রাস্তা অবরোধ মানে বন্ধ করে চাঁদা তোলা, গাড়িতে বাড়ি মারা, পুলিশের নজরে এগুলো পড়বে না। পুলিশের নজরে পড়বে মাথায় হেলমেট নাই, কে গাড়ি পার্কিং করেছে কোথায়, এগুলো মানে টাকা কালেকশন করাটা চোখে পড়বে, খারাপ জিনিস চোখে পড়বে না। তো আমি বরাবরই আমার ভিডিওর মাধ্যমে এগুলো দেখানোর চেষ্টা করি, রাস্তাঘাটে কি ঘটছে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম, গাড়ি এখানে পার্ক করে দিয়েছি, আর অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শুরু হবে। দেখতে পাচ্ছ রেডি হচ্ছে ক্ষুদ্র প্রয়াস মালদা, ঠিক আছে? উৎসবে নতুন বস্ত্র উপহার বিতরণ অনুষ্ঠান আজকে মহালয়ার, শুভ মহালয়ার দিনে আর কি। তো এদিকেও রেডি হচ্ছে, আর আমি দেখানোর চেষ্টা করছি আমার ঠিক পিছনে সবাই, ঠিক আছে? কেমন লাগছে? ভালো লাগছে তো সবাইকে? তো সবাইকে শুভ মহালয়া, ঠিক আছে? তো হ্যাপি তো সবাই? দুর্গাপূজা ভালো কাটবে তো? তো দেখতেই পাচ্ছ সবার এক্সাইটমেন্ট, আর কিছুক্ষণ পর চালু হবে আমাদের অনুষ্ঠান, ঠিক আছে? তো এখানে চলছে, পুরো সেট আপ রেডি হচ্ছে আর কি। দেখতে পাচ্ছ আমার মেয়ে সবার সঙ্গে গুল মিলে গেছে, আর এখানে অনেক মায়েরা আছে, দিদিরা আছে, কাকুরা আছে, বাবারা আছে, তো সবাই এখানে চলে এসছে অনুষ্ঠানে। আর আজকে মহালয়া, সেই মহালয়ার প্রাককালে আমার মেয়েও পুরো একেবারে ইসমাইল বেটা, ইসমাইল, <laughs> ইসমাইল।
তো আমার মেয়েও চলে এসেছে। বাদলদা, কেমন লাগছে?
সত্যি কথা বলতে খুব মানে আনন্দ পাচ্ছি ভাই।
আর thanks to ক্ষুদ্র প্রয়াস মালদাকে, অঙ্কিতাকে তো ইনভাইট করার জন্য, ঠিক আছে, এত সুন্দর একটা প্রোগ্রামে।
তোমরা সবাই এসেছো, আমাদের এখনো এখানে প্রিপারেশন চলছে। আজকে আমাদের সপ্তম বর্ষ আনন্দ উৎসব। আমরা প্রত্যেক বছর চেষ্টা করি এই মহালয়া এবং পুজোর এই টাইমের মধ্যে দুস্থ মানুষদেরকে আপনাদেরই দেওয়া সাহায্যটা পাঠিয়ে দেওয়ার। প্রত্যেক বছর আমাদের প্রোগ্রাম হয়। এবার আমাদের সপ্তম বছর। এবার আমাদের সাথে সহযোগিতায় রয়েছে 9 মাইল নবীন শ্যামা সংঘ। সেই দাদারা আমাদেরকে এখানে অ্যারেঞ্জমেন্ট করতে অনেক হেল্প করেছে, এখানে লোকালিটির সাথে আমাদের কন্ট্যাক্ট করতে অনেক হেল্প করেছে। আজকে এখানে আয়োজনে রয়েছে নতুন বস্ত্র, সাথে টিফিন, টিফিনে অনেক কিছু থাকছে।
কতজন বাচ্চা বা বয়স্কদের দেওয়া হচ্ছে?
টোটাল সব মিলিয়ে মোটামুটি 600-র আপে।
600-র আপে?
আপে, হ্যাঁ। আর এরপর আমাদের আরো একটা প্রোগ্রাম করার ইচ্ছা আছে। আজকে শুধুমাত্র আমাদের এখানে জামা কাপড় দেওয়া হচ্ছে না, সাথে আরো কিছু গিফট আছে, একটু দেখে দেখাই। এখানে রয়েছে আমাদের মেয়েদের জন্য নেল পালিশ,
মানে পুজোর সাজটা যেন সাজতে পারে।
গার্ডার, মালা, চকলেট, জুস আছে, আমাদের জুস থাকছে। আর টিফিন তো থাকছেই। টিফিনটা কি হচ্ছে সেটা একটু পরে দেখাচ্ছি, এখনো সেট করা হয়নি। ঠিক আছে।
এই একবার জিজ্ঞাসা করো না কেমন এক্সাইটেড
সেটা একটু পরে বলবো, এখন না, আগে তো এখনো সেট আপ হচ্ছে, অনেকক্ষণ ধরে বসে আছেন ওনারা।
আচ্ছা।
আমাদেরই খারাপ লাগছে যে সেট এখন আমরা করতে পারিনি।
সমস্ত কিছু আপডেট দিচ্ছি। আর এত সুন্দর প্রোগ্রামে এসে আমিও অনেক হ্যাপি। এই টাইপের প্রোগ্রামে আসতে আমি অনেক ভালোবাসি। আজকে আমার চারটা শ্যুট ছিল, কিন্তু কোনো শ্যুট করিনি আমি, কারণ এই সমস্ত প্রোগ্রাম যদি আমরা না কভার করতে পারি, তাহলে আমাদের ইউটিউবার বা ব্লগার হওয়ার কোনো মানে হয় না। এই দেখো আমার মেয়েকে, পুরো সবার সঙ্গে মিশে গেছে। এটা
হয়েছে দেখতে।
দারুণভাবে এনজয় হয়েছে, জাস্ট অসাধারণ। আনন্দ উৎসব মানে সব দিক থেকে যাতে আনন্দ হয়, সেই প্রয়াসটাই আমরা করছি। ক্ষুদ্র প্রয়াস হোক, সুন্দর প্রয়াস করেছে এখানে, সেই প্রয়াসটা করছি যে আমরা আনন্দটা করতে পারি।
একদম, একদম।
তো আনন্দও চলছে, আমার মেয়েও আনন্দ করছে। আর দেখতে পাচ্ছি দিদিরা এখানে নৃত্য, মানে আদিবাসী কালচারের যে নৃত্য, সেই নৃত্য পরিবেশন হচ্ছে, আর সেখানে আমি অংশগ্রহণ করছি। তো একটু আমিও নেচে ট্রাই করবো অবশ্যই।
একদম, করো, করো, ট্রাই করো দাদা।
কেমন লাগছে? কেমন লাগছে? নয়মাল কেমন আছো? একবার জোরে তালি হবে।
এদিকে তাকান, এদিকে।
বাচ্চা ভাইগুলোকে পেয়ে গেছি। কেমন লাগছে আজকে? হ্যাঁ? কি নাম তোমার? তো এবার দুর্গাপূজাতে কেমন মজা হবে? ভালো। তো যে মতো দেখতেই পাচ্ছ যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, দাদুরা, মায়েরা প্রত্যেকে চলে এসেছে, আর এখানে বিতরণ অনুষ্ঠান চলছে অলরেডি। তো প্রচণ্ড গরমের মধ্যে, এত কষ্টের মধ্যে দাদু, দাদা, মা, বোনেরা সবাই দাঁড়িয়ে আছে। আর ক্ষুদ্র প্রয়াসের বৃহৎ প্রয়াস চলছে এখন, ঠিক আছে? উৎসব, দুর্গা উৎসব উপলক্ষে।
একটু মহিলাদের লিস্টে লাইনটা এবার করো, মহিলাদের লাইনটা একটু করো।
ঠিক আছে, ঠিক আছে, আশীর্বাদ করেন আমাকে, ঠিক আছে? বাম্পার করে কাটবে। ঠিক আছে। তোমাদের ভাল লাগছে? কিরকম দুর্গা পূজা হবে? ভালো হবে? বলো ইয়ে! আওয়াজ নাই, আরেকবার ইয়ে! জোহার, জোহার! বলো, ক্ষুদ্র প্রয়াস জিন্দাবাদ। দেখতে পাচ্ছ, আমরা চলে এসেছি 9 মাইল যে গ্রাম রয়েছে, কেন্দপুকুর পার করে হবিবপুরে, সে গ্রামে এখানে পুজোর একটা উৎসব, মানে মহালয়ার দিন আমরা কিছু খুশি ভাগ করে নিচ্ছি এখানে পাড়া প্রতিবেশী গ্রামের লোকেদের সঙ্গে। আর ক্ষুদ্র প্রয়াসের এক বৃহৎ প্রয়াস যেটা চলছে, দেখতেই পাচ্ছেন যে বিতরণ চলছে আর কি। আর আমরা মালদা থেকে, আর আমি যেরকম আমার গ্রাম থেকে এসেছি, আর এই সমস্ত কাজ করতে আমার খুবই ভালো লাগে, আগে আপনাদের বলেছি আমি। তো প্রতিবার যখনই চেষ্টা করব, চাইবো, তো এই সমস্ত কাজ অবশ্যই করব। কারণ আমার ভিডিওতে সবসময় আমি ভালো কিছু দেখানোর চেষ্টা করব, খারাপ কিছু আমি দেখাই না, এবং অরিজিনালিটি দেখাই। যেটা খারাপ সেটাকে খারাপ বলবো, যেটা ভালো সেটাকে ভালো বলবো। তো ক্ষুদ্র প্রয়াসের উদ্যোগে এত সুন্দর একটা প্রোগ্রাম, ভিডিওটা কেমন লাগলো বেশি করে তোমরা শেয়ার করো, লাইক করো, দেখিয়ে দাও, আর মানুষের পাশে দাঁড়াও, এটুকুটাই বলার, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।